ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়েটা নিজেই করি। কি ভাবছেন, কি বলছি? হ্যাঁ, আপনি আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং নিজের মন মতো জীবনসঙ্গী এখান থেকেই খুঁজে পাবেন। আপনি যদি আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে পেতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু আমাদের matrimonial অ্যাপসের থ্রুতে হাজারো পাত্রপাত্রীর প্রোফাইল চেক করে নিতে পারবেন এবং নিজের মনের মতো পাত্রপাত্রী খুঁজে পাবেন। তার জন্য সর্বপ্রথম আপনাকে ফ্রিতে রেজিস্ট্রেশনটা করতে হবে এবং আমাদের matrimonial অ্যাপসটা ইনস্টল করে নিতে হবে। যারা অ্যাপল ইউজার আছেন তারা অ্যাপল স্টোর থেকে আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করতে পারছেন, আর যারা অ্যান্ড্রয়েড ইউজার আছেন তারা প্লে স্টোরে গিয়ে আপনি কিন্তু আমাদের matrimonial অ্যাপস ইনস্টল করে নিতে পারছেন। সেখানে কিছু বেসিক ইনফরমেশন দিয়ে একদম ফ্রিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছেন। তারপর আপনার মেম্বার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে কিন্তু আপনি আমাদের অ্যাপস থেকে হাজারো পাত্রপাত্রীর ইনফরমেশন দেখে নিতে পারবেন, তাদের ছবি দেখতে পারবেন এবং তাদের সাথে ডিরেক্ট আপনি কন্ট্যাক্ট করতে পারবেন। সেখানে ইন্টারেস্ট অপশন আছে, আপনি ইন্টারেস্ট পাঠাতে পারবেন। যদি অপোজিট সাইডের পাত্র বা পাত্রী আপনাকে অ্যাকসেপ্ট করে, সেক্ষেত্রে কিন্তু তার সাথে আপনি মেসেজিং করতে পারছেন। আর হ্যাঁ, তার সাথে কন্ট্যাক্ট করার জন্য কিন্তু আপনি কন্ট্যাক্ট নাম্বারটাও পেয়ে যাচ্ছেন। কন্ট্যাক্ট নাম্বার পাওয়ার জন্য অবশ্যই আপনাকে একটা প্যাকেজ অ্যাক্টিভ করে নিতে হবে। সবাই এখনই আমাদের matrimonial পরিবারের সদস্য হয়ে যান এবং সদস্য হওয়ার জন্য সর্বপ্রথম matrimonial অ্যাপসটা ইনস্টল করে ফ্রিতে রেজিস্ট্রেশন করুন। সবাই আমরা বলি ফ্রিতে রেজিস্ট্রেশন করি, নিজের বিয়েটা নিজেই সেরে ফেলি।